আল্লাহ পাক রব্বুল আলামিন আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে কোরআনের সংস্পর্শে আসার কারণে তার মর্যাদা আল্লাহ কত উপরে নিয়ে গেলেন। কোন সুবহানাল্লাহ। কি বলেন আপনারা, বেজার না খুশি? কোরআনের সাথে থাকলে সম্মান বাড়বে না কমবে? ও মিয়া, কোরআনের দ্বারা নবীজি বলেন, কোরআনের দ্বারা অনেক লোকের সম্মান বাড়ছে, অনেক লোকের সম্মান বাড়ছে, অনেক আলেম ওলামার সম্মান বাড়ছে। আবার এই কোরআনের দ্বারা অনেক আলেম ওলামা বেইজ্জত হয়েছে, অনেক লোক বেইজ্জত হয়েছে। ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আমার ভাইরা, এই কোরআনের পাশে যতদিন থাকবেন আল্লাহর রহমত আপনার উপরে মুসলধারে বৃষ্টির মতন রহমত নাজিল হতেই থাকবেন। সুবহানাল্লাহ। যতক্ষণ থাকবেন দুনিয়ার জমিনে। আর কোরআনের খেদমত যদি করতে পারেন, আলহামদুলিল্লাহ, আর তো কথাই নাই, নূর, নূর আলা নূর হবে। সেজন্য কোরআনের পাশে আমাদের থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, তোমরা আল্লাহর কোরআন পাঠ করো, আল্লাহর কালাম তোমরা তেলাওয়াত করো, আল্লাহর কোরআন তেলাওয়াত করো, বেশি বেশি তেলাওয়াত করো। এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কোরআনের তেলাওয়াত প্রতি আপনার অত্যন্ত মনোবিশেষ। দেখা যাচ্ছে কেউ যদি কোরআনে কারীম তেলাওয়াত করে, একদিন একজন সাহাবী কোরআনে কারীম তেলাওয়াত করতেছে, নবীজি চুপ মেরে এসে ও সাহাবীর পিছনে বসে পড়লেন। যতক্ষণ পর্যন্ত সাহাবী কোরআনে কারীমের তেলাওয়াত শেষ করে নাই, ততক্ষণ পর্যন্ত নবীজি তার পাশে পিছনে বসা ছিল। প্রশ্ন করা হলো, কেন পিছনে? সে আল্লাহর কালাম পড়তেছে, আমার আল্লাহর কালাম পড়তেছে, সেজন্য আমি তার কালাম, তার জবান থেকে তার আল্লাহর কালামটা আমি তেলাওয়াত শুনছি, মন ভরে শুনছি, আমার আল্লাহর কালাম, আমার আল্লাহর কালাম। হযরতে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোরআনটা হাতে নিতেন, কোরআনটা হাতে নিতেন আর কোরআন খুলতেন, ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে যেতেন, ভূমিকম্পন মতন কাঁপতে থাকতেন।
হ্যাঁ রোমান, আমি তোর একটু পরে কল দিতেছি, ওয়াজ মাহফিলে। হ্যাঁ, 5 মিনিট পরে কল দিন।
জিজ্ঞাসা করা হলো, এমন কেন? এজন্য আমি আল্লাহর কালাম হাতে নিলাম, আল্লাহর কালাম আমি খুলতেছি, আমি আল্লাহর কালাম তেলাওয়াত করবো। আর বলছেন, আমি আল্লাহর কালাম তেলাওয়াত করছি, আমার আল্লাহর কালাম আমি তেলাওয়াত করতেছি। হাযা কালামু রব্বি, হাযা কালামু রব্বি, এটা আমার আল্লাহর কালাম, এটা আমার আল্লাহর কালাম। কোন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনকে সম্মান দিতে কারা কারা রাজি? দেখি দেখি একটা হাত তুলে দেখি। আল্লাহর কোরআনের সাথে থাকো। আল্লাহ আমার ভাইরা, আপনার বান্দাগণ, নবীর উম্মতগণ কোরআনে কারীমকে সম্মান করার জন্য হাত উঁচু করে আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন।
আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহর কোরআন তেলাওয়াত করো, আল্লাহর কোরআন পাঠ করো, ওয়া আকামুস সালাতা, নামাজ কায়েম করো, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা হতে তোমরা ব্যয় করো, সিররা ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, গোপনে প্রকাশ্যে তোমরা আল্লাহ রাস্তায় ব্যয় করো। সুবহানাল্লাহ। আল্লাহ সূরা ফাতিরের 29 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক এই ঠিক তিনটা কথা বললেন। তোমাদেরকে আমি যে রিজিক দিয়েছি তা হতে তোমরা কি করো, ব্যয় করো গোপনে প্রকাশ্যে, তাহলে তোমরা আশা করতে পারো তোমাদের এমন ব্যবসার আর কোনো লোকসান হবে না, লস হবে না, কোনো খাস্তা পড়বে না, এটা সুন্দর একটা ব্যবসা। অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার সন্ধান দিব, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার সন্ধান দিব যে ব্যবসাটা করলে তোমরা জাহান্নামের আগুন থেকে নাজাত পেয়ে যাবে। সেটা কি? সেটা হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা, আল্লাহকে বিশ্বাস করা। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর প্রতি ঈমান আনা, রাসূলের প্রতি ঈমান আনা। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আর আল্লাহর রাস্তায় তোমরা দান খয়রাত করা। এই সেজন্য আমার ভাইরা, আমাদেরকে কোরআনের পথে আগায় আসতে হবে, কোরআনের পক্ষে কথা বলতে হবে, কোরআনের কথা বলতে হবে। ঠিক হবে? ঠিক।
সঠিক।
লেনিন, মার্কস, মাওবাদ, এই সমস্ত মতবাদ, মানব রচিত মতবাদ বাদ দিয়ে একমাত্র আল্লাহর মতবাদ আমাদের ধরতে হবে। আল্লাহর মতবাদ নিয়ে আমাদের কথা বলতে হবে। কি বলেন, ঠিক না? এজন্য কবি বলেন, যারা কোরআনের কথা বলে, যারা কোরআনের কথা বলে, যারা কোরআনের পক্ষে আছে, যারা কোরআনের পক্ষে বলে, তারা কত ভালো, তারা কত ভালো, তারা যে কত ভালো, সে যে কত বুদ্ধিমান। সব সময় তার খেয়াল শুধু আল্লাহর উপরে ইমান। তার ইমানের সংরক্ষণ করার জন্য সব সময় সে আল্লাহর প্রতি খেয়াল রাখে, যে নাকি আল্লাহর পক্ষে কথা বলে, কোরআনের পক্ষে কথা বলে, কোরআন নিয়ে গবেষণা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতে বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা, আফালা ইয়াতাদাব্বারুনাল তোমরা কি কোরআন নিয়ে চিন্তা ভাবনা করো না, কোনো গবেষণা করো না? আকফালুহা, না তোমাদের অন্তর তালাবদ্ধ হয়ে গেছে। সেজন্য ভাই, আমাদের দায়িত্ব হবে আমরা কোরআনকে পড়তে। আল্লাহ নিজে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয় যারা আল্লাহর কিতাব পড়ে, আল্লাহর কিতাব পড়ুয়া ব্যক্তিদেরকে কাল কিয়ামতের মাঠে এক হাদিস আছে, আল্লাহ রাসূল বলেন, এরা আমার আহাল। আল্লাহ বলবেন, এরা আমার আহাল। কি বলবে? বংশধর, আহাল বলবে, আহাল বলবে। ফেরেশতারা বলবেন, আল্লাহ আপনি তো এক এবং একক, লা শারিক, আপনি অদ্বিতীয়, আপনার কোনো বংশ নাই, কিচ্ছু নাই, সন্তানাদি কিচ্ছু নাই, আপনার খানো না, ঘুমানো না, কিচ্ছুই নাই, আপনি কেমনে পেলেন আপনি আর এরা আহাল? কহর আহাল, তাই কহর আহাল, কেমনে আহাল হইল? তো দুনিয়ার জমিনে আমার কালামকে, আমার কথাগুলিকে তারা মনে প্রাণে তারা গ্রহণ করছে। সকালে বিকালে রাত্রে তারা অন্ধকার রজনীতে আমার কোরআনটা তারা তেলাওয়াত করছে। তা আমার কোরআন যখন তেলাওয়াত করে, কোরআন তো আমার কালাম, আমার জবান, আমার জবানকে যারা সম্মান দিয়েছে, আমি আল্লাহ আমার বান্দাকে সম্মান দিব। আমার বান্দাকে তো আমি সম্মান দেওয়া দরকার। আর দুনিয়ার জমিনে যারা কোরআনের সাথে সম্পর্ক ছিল, কোরআনের সাথে মহব্বত ছিল, নিজে তেলাওয়াত কইরা অন্যকে তেলাওয়াত করাইয়া, কি বলেন, ঠিক না? আমি তেলাওয়াত জানি না, আমি কোরআনে কারীম তেলাওয়াত জানি না, কিন্তু এমন একটা ব্যবস্থা দান করলাম অন্যজন কোরআন কারীম তেলাওয়াত করতে পারে, সওয়াব পাবেন কি পাবেন না? আপনি নিজে কোরআন তেলাওয়াত জানেন না, কিন্তু এমন একটা ব্যবস্থা করলেন, ওই ব্যবস্থার মাধ্যমে অন্যরা কোরআন কারীম তেলাওয়াত শিখছে, ঠিক না ঠিক? সওয়াব তো আপনার আসতেছেই, আশা কম হবে না। সুতরাং আপনি এমন একটা ব্যবস্থা করেন, নিজে কোরআন কারীম তেলাওয়াত শিখেন, অথবা যদি না জানেন, না পারেন, তাহলে কোরআন তেলাওয়াতের এমন একটা ব্যবস্থা করেন যাতে মানুষ, জনগণ অন্যের পোলাপান যেন মাদ্রাসায় পড়াশোনা করতে পারে। এটা কি আমরা পারবো না ভাই ইনশাআল্লাহ? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, তোমাদের জন্য কোরআন কারীম তেলাওয়াতকে সহজ করলাম। কে আসো? আসো, তোমরা যদি করতে চাও আসো, কোরআনে কারীম তোমরা তেলাওয়াত করতে আসো। এই জন্য ভাই, কোরআনে কারীম তেলাওয়াত করতে হলে আমাদেরকে কি করতে হবে? আগে আসতে হবে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বহুত কষ্ট গেলেন, আমরা তো কষ্ট করি না। কই এত বড় মাহফিল, শাহপুর এত বড় একটা বিশাল গ্রাম, হ্যাঁ, অথচ দুই চারটা লোক এখানে বসছে। আমাদের মধ্যে কত প্রেম দেখেন, আমরা কেমন। আল্লাহ নবী প্রেমের ডোরি বান্ধ সবে অঙ্গে, আল্লাহ নবী প্রেমের ডোরি বান্ধ সবে অঙ্গে, যারি তাহা করতে পারলে যাইব আপনার সঙ্গে। যেই বাবাতে আন্ধারা তারা নামাজ গিয়া পড়বে পড়, হাসর দিন আল্লাহ তাআলা ডাক দিবে তাকে শাহে নূর।
ও মিয়া, আল্লাহর সাথে যদি বন্ধুত্ব করতে চান, আল্লাহর সাথে বন্ধুত্ব করতে পারলে অনেক লাভ হবে, অনেক লাভ হবে, অনেক লাভ হবে। এই দুনিয়া থাকাকালীন সম্মানের আসনে বসবেন, সম্মানের মসনদে আল্লাহ আপনাকে বসাবেন। আর পরজগতে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর জিম্মাদারি দিয়ে আল্লাহ পাক আপনাকে জান্নাতের ফয়সালা দিয়ে দেবে।